হ্যালো বন্ধুরা, আমি শুক্লা। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আর অন্যের ব্লাউজ না, আজকে আমার নিজের ব্লাউজ। দেখো এই যে ব্লাউজ পিসটা, ফোর টিকিংয়ের একটা ব্লাউজ বানানো দেখাবো। আর এই দেখো এই যে শাড়িটা, শাড়িটার সাথে ওই ব্লাউজটা পিস, ব্লাউজ পিসটা তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। দেখো ঘরে থাকায় কিছু আস্তর ছিল, ম্যাচিং হয়ে গেছে, তাই সেটাই নিয়ে বসে পড়লাম। আমি পিঠটা প্রথমে কাটবো। এটা আমি হচ্ছে যা যা মাপ নিয়েছি সব আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে বুঝে নিও। এটা চোদ্দো ইঞ্চি আমি রেখেছি। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কাটিং করে ফেলি। আমি যখন প্রথম কাজ শিখি তখন কিন্তু আমি ভাবিনি যে আমি এটা দিয়ে টাকা ইনকাম করব এই কাজটা দিয়ে। তখন ভেবেছিলাম আমি কাজ শিখছি, আমার ব্লাউজ আমি নিজে বানিয়ে নিতে পারবো, সেই পয়সাটা তো অন্তত খরচা হবে না, নিজের মনের মতন করে বানিয়ে নিতে পারবো। কিন্তু আজ আমি যে ব্লাউজ সেলাই করে, চুড়িদার সেলাই করে কত টাকা ইনকাম করি সেটা আমার কিন্তু তখন ধারণার বাইরে ছিল। তাই কোনো কাজ শিখলে সেটা ফেলানো যায় না, সেরকমই ব্যাপার। আমি যে কাজটা শিখেছিলাম বলে আজকে ঘরে বসে ইনকাম করছি। এখন হয়তো কাজ শেখা সম্ভব হতো না, যেহেতু মেয়েটা রয়েছে। মেয়ে হওয়ার আগেই আমি কাজটা শিখেছিলাম। তারপরে যেটুকু শেখা বাকি ছিল সেইটুকু আমি ইউটিউব দেখে দেখে শিখে নিয়েছি। আর এইভাবেই চললো সেলাইয়ের লাইফ। আমি কিন্তু অনেক বছর হয়ে গেল এই কাজটা করছি। এখন অনেক দূর দূর থেকে অনেকে আসে সেলাই জন্য। আর সবথেকে বড় কথা, আমাকে না এখন অনেক মানুষ চেনে চেনে। আবার যখন তাদের মনের মতন ব্লাউজটা তৈরি করে দিই, তখন যখন তারা ফটো পাঠায়, কিংবা এই যে আমি বিয়েবাড়িতে যাব, এখানে অনেকে আছে যে আমার বানানো ব্লাউজ পরে আজকে বিয়ে অ্যাটেন্ড করবে। যার বিয়ে, কনের যে শাশুড়ি মা, সে আমার কাছে অনেক দিন ধরে কাজ করায়। তাদের বাড়িতে আরও যে অনেকে আছে তারাও বানায়। এরকম অনেকের কাজই আমি করব। আমার অনেক ভিডিও আছে তাদের বাড়ির ব্লাউজ বানানোর। অনেকে আমার ভিডিও দেখে, ভিডিও দেখে আমাকে বলে তোমার ওই ব্লাউজটা যে বানিয়েছিলে খুব সুন্দর, আমাকে বানিয়ে দিও। এরকমভাবে ভিডিও করাটা আমার, আমি ইউটিউব থেকে কিন্তু এখনও কোনো ইনকাম করি না, কিন্তু এই যে আমার ইউটিউবের ভিডিও দেখে সবাই বলে আমার ভালো লাগে তোমার ভিডিও দেখতে, এইটাই কিন্তু আমার পাওয়া, জানো। জানি না কোনোদিনও আমি ইউটিউব থেকে ইনকাম করবো কি না। আমার স্বপ্ন এখানে যে ইউটিউবে যে জার্নিংয়ে যে স্বপ্নটা পূর্ণ হবে কি না, কিন্তু আমার যে চেনাশোনা মানুষেরা দেখে দেখে যখন আমায় বলে আমার হেভি ভালো লাগে।
আর ঘরে শুধু শুধু বেকার বসে থেকে পাড়া প্রতিবেশীর সাথে গল্প করে সময় নষ্ট না করে যে দুটো পয়সা ইনকাম করা, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার। তাই তোমরা যারা ভাবছো সেলাইয়ের কাজ শিখবে, করবে, আর দেরি করো না, ঝটপট করে করে ফেলো, শিখে ফেলো। শিখে তোমরাও আমার মতো টাকা ইনকাম করো ঘরে বসে। আর চেষ্টা করবা যে যত তাড়াতাড়ি শিখতে পারো, কারণ সময়ের খুব দাম। যত তাড়াতাড়ি শিখতে পারবে তত তাড়াতাড়ি ইনকাম করতে পারবে। এটা তোমরা যদি শিখতে পারো আর ইনকাম করতে পারো, মানুষের সাথে গল্প করে, মানুষের সাথে কথা বলে, শুধু ফালতু সময় নষ্ট করে তোমার কিন্তু কোনো ইনকাম হবে না। আর যার যতই টাকা পয়সা থাকুক না কেন, টাকা পয়সা কিন্তু খুব জরুরি সবারই। তাই আমি তাই বলবো সবারই ইনকাম করা উচিত, যার যার নিজের খরচা নিজেরটা নিজে চালিয়ে নেওয়া উচিত। বাচ্চাদেরকেও তাই শেখানো উচিত, মেয়ে বাচ্চা যাদের, ছেলেরা তো ইনকাম করবেই, মেয়েদের ছোটোবেলার থেকে তাদের এই শিক্ষাটা দেওয়া উচিত যে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমি আমার মেয়েকে এই শিক্ষাটা দিই। আর আমার সব সময় এটা একটা স্বপ্ন ছিল যে আমি নিজে ইনকাম করব, নিজে কিছু করব। সত্যি কথা, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি আজকে ইনকাম করি ঘরে বসেই, যেটুকু ইনকাম করি আমারটা আমার হয়ে যায়, আমার মেয়ের মাঝে মাঝে হাজব্যান্ডকে এটা সেটা গিফট দেওয়া, বেড়াতে যাওয়া, নিজের শখ মতন কিছু কিনে নেওয়া, এগুলো কিন্তু আমার হয়েই যায় আমার পয়সায়। তোমরা আমার সেলাইটা দেখে বুঝতে পারবে আমি কিন্তু খুব শর্টকাটে যতটা তাড়াতাড়ি হয় আমি করার চেষ্টা করি আর করিও। দেখো ব্লাউজটা কত তাড়াতাড়ি লম্বা করে বলতে বলতে কমপ্লিট করে ফেললাম। ফোর টেকিংয়ের ব্লাউজ আমার পরতেও খুব ভালো লাগে, তোমরা বানিয়ে দেখো এইভাবে যেভাবে আমি করলাম, খুব সুবিধা আর খুব তাড়াতাড়ি হয়, ভালোও লাগে। দেখো বন্ধুরা, ব্লাউজটা কমপ্লিট করে নিয়েছি। এই যে ব্লাউজটার লটকানটা, আর এই যে ব্লাউজটার পিঠ, আর এই যে হাতাটা, হাতা কাপড় কম পড়েছিল পরে আমি এই যা ডিজাইন করে দিয়েছি অনেকগুলো জড়ি লাগিয়ে। ব্লাউজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ব্লাউজটা পরার পরে আমার লুকটা তোমাদের দেখাচ্ছি। এই যে ব্লাউজটা পরার পরে লুকটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে আমাকে, আর ব্লাউজটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।